ভাইরাল ওই শাড়িগুলা প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটার কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ রেইনবো একটা কম্বিনেশন থাকবে। দেখেন এটার কম্বিনেশন, আমি শাড়িটা খুলি, শাড়ি এগুলো না খুললে আসলে বুঝবেন না। এটা 100% দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। ওয়াও, ডিজাইনটা কি করছে দেখেন, ডিজাইনটা কি করছে দেখেন তো, মাশাআল্লাহ। সেই না শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই শাড়ি আজকে ভাবতেও পারবেন না কত কম প্রাইসে দিব আমরা। এই শাড়ি এটা 1300-1400 টাকার শাড়ি, এটা 1300-1400 টাকা প্রাইসের শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে সবার জন্য একটা গিফট অফার থাকবে, যে অফারটা শুনলে সবাই খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। একটু মানে যারা লাইভে আছেন সবাই একসাথে লাভ রিয়েক্ট দেন, প্রাইসটা বলে দিব ফার্স্টেই। সবাই একসাথে লাভ রিয়েক্ট দেন, আমি প্রাইসটা বলে দিব। আঁচলের প্যানেল এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা আঁচলটা সম্পূর্ণ রেইনবো ডিজাইন করা থাকবে। ফুল বডিটার মধ্যে দেখেন সেম প্রিন্ট, এই যে ফুল বডিটার মধ্যে সেম প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন অফার দিব। এবং এই শাড়ির মাধুর্য তারাই বুঝবে যারা এই শাড়িগুলো পরবে, কারণ এই শাড়িগুলো প্রত্যেকটা অনেক সুন্দর। এই যে আঁচলের টার্সেল আছে এখানে, কালেকশন অ্যাভেলেবেল থাকবে, স্টকে অনেক কালেকশন অ্যাভেলেবেল থাকবে। দেখেন এটা ডিজাইনটা কি করছে, সেই না দেখেন তো শাড়িটা। এই শাড়ি কখনো ভাবতে পারছেন একটা 1200 কালারের কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
না,
এবং এই বাটিকের শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 800-এ। কত টাকায়?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় থাকবে। এটা আমরা কি, এটা পেঁয়াজি কালারের মধ্যে মাশাআল্লাহ 800 টাকায় এই শাড়ি কখনো ভাবছেন? হ্যাঁ, কালারটা কি করছে দেখেন, মানে 16 থেকে 60 সবাই পরতে পারবেন এই কালারের শাড়ি।
ওয়াও
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, আজকে কোনটাই বাদ দিতে পারবেন না। 800 টাকা দিচ্ছি আমরা। ডিফারেন্ট একটা কালার, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। যেটা পাড়ের প্যানেল, এটার প্রাইসও মাত্র 800 টাকা। এই যে আঁচলের প্যানেলে কিন্তু টার্সেল থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন প্যারট গ্রিনের সাথে ব্ল্যাক, 800 টাকা অফার।
ওয়াও,
এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ভিডিওর ক্যাপশনে, রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই এই শাড়িগুলো যারা নেবেন এখন স্ক্রিনশট দেন, ক্যাপশনে শুভ নাম্বার আছে, ওই নাম্বারে নক দেন, অর্ডারগুলো কনফার্ম করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না আজকে, এই লাইভ থেকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না। এটার কালারটা দেখেন কি করছে, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন থাকবে, হোয়াইটের সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন থাকবে। খুবই সফট কোয়ালিটির শাড়ি এগুলা, যে কোনো পার্টি অকেশনে শাড়ি পরতে, এগুলা যখন কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে, একদম স্ট্রেট, একদম স্ট্রেট করা থাকবে। অনেক ফিরোজার সাথে ব্লু, এটা ফিরোজার সাথে ব্লু কালারের কম্বিনেশন করা আছে।
ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন কালারটা কি দিচ্ছে এটা দেখেন তো, সেই না ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন, এটা লাইট ফিরোজা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই শাড়িগুলো যার লাগবে ক্যাপশনে শুভ নাম্বার আছে। অনেক সুন্দর ফুল বডিটার মধ্যে একদম ইউনিক একটা বাটিক প্রিন্ট থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল অনেক সুন্দর। এই শাড়ির মাধ্যমে নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে আর ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা প্যারট গ্রিনের সাথে পার্পলের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি যেটা আমরা এই মুহূর্তে সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা বাদ দিতে পারবেন। আজকে ভাইরাল ওই শাড়িগুলা প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটার কালার কম্বিনেশন এবং ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ রেইনবো একটা কম্বিনেশন থাকবে। দেখেন এটার কম্বিনেশন, আমি শাড়িটা খুলি, শাড়ি এগুলো না খুললে আসলে বুঝবেন না। এটা 100% দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। ওয়াও, ডিজাইনটা কি করছে দেখেন, ডিজাইনটা কি করছে দেখেন তো, মাশাআল্লাহ সেই না শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই শাড়ি আজকে ভাবতেও পারবেন না কত কম প্রাইসে দিব আমরা। এই শাড়ি এটা 1300-1400 টাকার শাড়ি, এটা 1300-1400 টাকা প্রাইসের শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে সবার জন্য একটা গিফট অফার থাকবে, যে অফারটা শুনলে সবাই খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। একটু মানে যারা লাইভে আছেন সবাই একসাথে লাভ রিয়েক্ট দেন, প্রাইসটা বলে দিব ফার্স্টেই। সবাই একসাথে লাভ রিয়েক্ট দেন, আমি প্রাইসটা বলে দিব। আঁচলের প্যানেল এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা আঁচলটা সম্পূর্ণ রেইনবো ডিজাইন করা থাকবে। ফুল বডিটার মধ্যে দেখেন সেম প্রিন্ট, এই যে ফুল বডিটার মধ্যে সেম প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন, অফার দিব। এবং এই শাড়ির মাধুর্য তারাই বুঝবে যারা এই শাড়িগুলো পরবে, কারণ এই শাড়িগুলো প্রত্যেকটা অনেক সুন্দর। এই যে আঁচলের টার্সেল আছে এখানে, কালেকশন অ্যাভেলেবেল থাকবে, স্টকে অনেক কালেকশন অ্যাভেলেবেল থাকবে। দেখেন এটা ডিজাইনটা কি করছে সেই না, দেখেন তো শাড়িটা। এই শাড়ি কখনো ভাবতে পারছেন একটা 1200 কালারের কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
না,
এবং এই বাটিকের শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 800-এ। কত টাকায়?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় থাকবে। এটা আমরা কি এটা পেঁয়াজি কালারের মধ্যে মাশাআল্লাহ 800 টাকায় এই শাড়ি কখনো ভাবছেন? হ্যাঁ, কালারটা কি করছে দেখেন, মানে 16 থেকে 60 সবাই পরতে পারবেন এই কালারের শাড়ি।
ওয়াও
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, আজকে কোনটাই বাদ দিতে পারবেন না। 800 টাকা দিচ্ছি আমরা। ডিফারেন্ট একটা কালার, এটা সম্পূর্ণ ডিফারেন্ট। যেটা পাড়ের প্যানেল, এটার প্রাইসও মাত্র 800 টাকা। এই যে আঁচলের প্যানেলে কিন্তু টার্সেল থাকবে প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন প্যারট গ্রিনের সাথে ব্ল্যাক, 800 টাকা অফার।
ওয়াও,
এখন স্ক্রিনশট দিয়ে আর ওগুলো কনফার্ম করেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ভিডিওর ক্যাপশনে, রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই এই শাড়িগুলো যারা নেবেন এখন স্ক্রিনশট দেন, ক্যাপশনে শুভ নাম্বার আছে, ওই নাম্বারে নক দেন, অর্ডারগুলো কনফার্ম করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না আজকে, এই লাইভ থেকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না। এটার কালারটা দেখেন কি করছে, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন থাকবে, হোয়াইটের সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন থাকবে। খুবই সফট কোয়ালিটির শাড়ি এগুলা, যে কোনো পার্টি অকেশনে শাড়ি পরতে, এগুলা যখন কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে, একদম স্ট্রেট, একদম স্ট্রেট করা থাকবে। অনেক ফিরোজার সাথে ব্লু, এটা ফিরোজার সাথে ব্লু কালারের কম্বিনেশন করা আছে। ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন কালারটা কি দিচ্ছে এটা দেখেন তো সেই না, ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন, এটা লাইট ফিরোজা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই শাড়িগুলো যার লাগবে ক্যাপশনে শুভ নাম্বার আছে। অনেক সুন্দর ফুল বডিটার মধ্যে একদম ইউনিক একটা বাটিক প্রিন্ট থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি। এটা পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেল অনেক সুন্দর। এই শাড়ি মাধ্যমে নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে আর ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা প্যারট গ্রিনের সাথে পার্পলের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি যেটা আমরা এই মুহূর্তে সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা বাদ দিতে পারবেন আজকে।